সুশাসনের রাজ্য ত্রিপুরা প্রকৃত অর্থে নেশার করিডোরে পরিণত হয়েছে। ইতিমধ্যে প্রায় প্রতিদিন রাজ্যের বিভিন্ন জায়গায় নেশা জাতীয় সামগ্রীর উদ্ধার হওয়ার ঘটনাগুলো সামনে আসছে। এর পরিপ্রেক্ষিতে দাবি করা যায়, এই অবস্থায় অন্তত নেশার পরিপ্রেক্ষিতে ভালো অবস্থায় নেই রাজ্য ত্রিপুরা। এরই মধ্যে গোপন খবরের ভিত্তিতে শ্রীনগর থানার পুলিশ এবং আমতলী থানার মহকুমা পুলিশ আধিকারিক যৌথভাবে অভিযান সংগঠিত করে কিশোর দেববর্মা নামে 20 বছরের এক যুবকের কাছ থেকে মোট 13 কেজি শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছে। পুলিশের বক্তব্য অনুযায়ী সুনির্দিষ্ট তথ্য পাওয়ার পর ঘন জঙ্গলে অ্যাম্বুশ করে বসার পর এই সফলতা আসে। এদিকে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে, আটককৃত শুকনো গাঁজার বাজার মূল্য প্রায় 80,000 টাকার উপর। প্রাপ্ত সংবাদের ভিত্তিতে জানা গেছে, জারুল বাচা এলাকার অঞ্জলি দেববর্মা এবং তার ছেলে বাদল দেববর্মার বাড়ি থেকে এই গাঁজাগুলো নিয়ে আসছিল কিশোর দেববর্মা। তবে নিশ্চিতভাবে প্রায় 1 লক্ষ টাকার গাঁজা সহ এক যুবকের আটক হওয়ার ঘটনা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক এর পাশাপাশি এইভাবে দিনের পর দিন বিভিন্ন বয়সের যুবকরা, ছাত্ররা যেভাবে গাঁজা পাচার সহ বিভিন্ন প্রকারের নেশা সামগ্রী পাচার বাণিজ্যের সাথে নিজেদের যুক্ত করছে, তার পরিপ্রেক্ষিতে গভীর আতঙ্ক তৈরি হচ্ছে রাজ্যের ভবিষ্যতে নিয়ে। পাশাপাশি বিভিন্ন মহল থেকে প্রতিনিয়ত প্রশ্ন উঠছে, রাজ্য সরকার দাবি করছে রাজ্যকে নেশামুক্ত রাজ্য হিসেবে গড়ে তোলার সমস্ত প্রকারের প্রয়াস জারি রয়েছে, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে কিভাবে প্রতিনিয়ত একটা অংশের যুব অংশ গাঁজা সহ নেশায় জড়িয়ে পড়ছে তা কিন্তু বড়সড় প্রশ্নচিহ্ন। Bureau report, Tripura news Bangla.
খবর আগে আছে কিছুক্ষণ আগে খবর আসার পরে একটা খবর আছে যে একজন ছেলে কিশোর দেববর্মা নামে একটা ছেলে জারুল বাসা থেকে আনন্দনগরের দিকে মাথা এবং কান্দে করে এক বস্তা, সাদা বস্তা শুকনো গাঁজা নিয়ে আসতেছে জঙ্গল পথে। আমার কাছে খবর পাওয়ার পরে আমরা জঙ্গলের মধ্যে অ্যাম্বুশ পার্টি অ্যাম্বুশে বসে এবং আসার পরে একটা ছেলে কান্দে করে একটা বস্তা নিয়ে আসতেছি, ওনাকে আটক করলাম। আটক করার পরে বস্তার মধ্যে দেখি, তল্লাশি করে দেখি যে এটার মধ্যে, বস্তার মধ্যে শুকনো গাঁজা আছে।
আনুমানিক কত টাকার হবে?
কত এখন আমরা মাপার মেশিন টেশিন জোগাড় করে মেপে দেখছি কেজির মতো শুকনো গাঁজা পাইছে একটা সাদা বস্তার মধ্যে। Total plastic packet আছে এখানে মধ্যে 8টা প্যাকেট, প্রায় সর্বমোট বাজার মূল্য হতে পারে না। কিশোর দেববর্মা নামক ছেলেকে আমরা আটক করতে পেরেছি।
আর কারো কারো নাম টাম কিছু জানা গেছে কোথায় থেকে?
না, এখন কিছু বলছে না, এখন তদন্তে দেখা যাবে, ইনভেস্টিগেশন করলে আমরা এখন ওনার বিরুদ্ধে একটা লফুল অ্যাকশন আমরা এফআইআর নেব। এফআইআর নেওয়ার পরে আমরা তদন্ত করুন, তদন্তের সময় কী কী কার নাম রয়েছে সেটা দেখা যাবে।